আজকে হলো জুলাই মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ ওমান, সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন, কুয়েত সহকারে বিশ্বের আরও অন্যান্য দেশ যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, কানাডার, আমেরিকা, জর্দান, রোমানিয়া সহ আরও বিভিন্ন দেশের টাকা রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা পরিবর্তন হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি আপনারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে পঁচিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ম্যাক্স মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা পাঁচ পয়সা, মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা পাঁচ পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জ, তারপরে merchant trade Asian exchange, Agrani remittance house, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকার উপরেই পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন। আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা একান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত উনিশ টাকা পঁচিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংকে পাঠালে একশত উনিশ টাকা চব্বিশ চব্বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশত সতেরো টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে সাতাশি টাকা পনেরো পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চাশ টাকা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা সাতাশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেইশ পয়সা, লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনার তিনশত সাতাশি টাকা, কুয়েতের আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কা, সালনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতাশি টাকার মতো করেই পাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনার একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লিও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা একত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকা থেকে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত নয় টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত নয় টাকা, তাছাড়া ওমানের জয়লুক্কাস, পুরুষোত্তম, মডার্ন, লুলু, আল জাদিদ, গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকা থেকে শুরু করে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে টাকা রেটের আপডেট।